Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে যারা ব্লগটি দেখছেন সবাই আশা করছি ভালো আছেন এবং প্লিজ সবাই আমার পেজের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ডোরা ডোরা বেবিকে নিয়ে প্লে করছে। তো কিচেনে চলে আসছি, ব্রেকফাস্ট রেডি করছি। যেহেতু শীত আছে, শীতের সময় নতুন আলুর যে ভাজিটা এটা খুবই মজা লাগে রুটি দিয়ে খেতে। আর ছিল ডিম পোচ। আজকে হাজব্যান্ড ডিম খাবে না, তো আমার জন্য ডিমটা পোচ করে নিচ্ছি। আজকে সেদ্ধ খাচ্ছি না, আসলে এক এক সময় এক একভাবে খেতেই ভালো লাগে। আর হাজব্যান্ড ডিম খাবে না কারণ হচ্ছে কালকের মুরগির মাংসের তরকারি আছে, সে ভাজি এবং তরকারি দিয়ে রুটিটা খাবে। আর আমি ডিম পোচ করে নিচ্ছি। আমার আসলে রুটির সাথে ডিম পোচ খুবই প্রিয়, ভালো লাগে। তো ব্রেকফাস্ট শেষ করে আজকে হচ্ছে দুপুরের লাঞ্চ রেডি করতে চলে আসছি। আজকে বানাচ্ছি খেজুরের গুড়ের পায়েস অথবা ক্ষীর, যেটা যেটাই বলেন আপনারা, আমরা কিন্তু ক্ষীরই বলি। আর এবার শীতে এখন পর্যন্ত খেজুরের গুড়ের ক্ষীর আমি এখন পর্যন্ত করিনি, তো আজকে ফার্স্ট টাইম আমি করছি। যেহেতু অরিজিনাল খেজুরের গুড়টা আমি পেয়েছি এ কারণেই করছি। তো ওরা বলেছে যে দুধের মধ্যে গুড় দিয়ে একসাথে নাকি আমি করতে পারবো। তো কথা হ্যাঁ ঠিকই আছে, এবং গুড়টা আসলেই খাঁটি ছিল। তো যাই হোক, আজকে আরও রান্না করছি গরুর মাংস। গরুর মাংস আজকে পাতলা ঝোল করে করব, সাথে আলু টমেটো পেস্ট এগুলো দিয়ে, মানে পাতলা ঝোলটা করব। আর ডাল আছে, বেগুন ভাজা আছে, মানে চাক ভাজা যে সেটা। তো খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি ইউনিমার্টে। ইউনিমার্টে হ্যাঁ ইউনিমার্টেও আবার ইউনিমার্টের উপরে শেফস টেবিলে আজকে হচ্ছে হ্যাং আউট আছে, মানে আমরা ফ্রেন্ডসরা মিলে হ্যাং আউট করবো, খাওয়া দাওয়া আড্ডা এগুলোই হবে। তো দেখলাম রাস্তার মানে ঢুকতেই খুব সুন্দর করে ওরা সাজিয়েছে, খুবই ভালো লাগছিল দেখতে। আর আমার সুন্দর জিনিস দেখতে তো খুবই ভালো লাগে, আমি খুবই পছন্দ করি।
আর ইউনিমার্টের
ঢুকতেই ডান পাশে পিঠা মানে বিক্রি করে ওনারা। তো এই পিঠাগুলো আসলে আমি এর আগে খেয়েছি, আমার কাছে একদম ভালো লাগেনি। তো আজকে দেখলাম একটা কাস্টমারও নেই, হয়তো সবারই একই অবস্থা। তো যাই হোক, এটা হচ্ছে ইউনিমার্ট। আজকে ইউনিমার্টে ঢুকবো না, ইউনিমার্টে আজকে কেনাকাটা করব না, নেক্সট টাইম আসলে করব। তো চলে আসছি শেফস টেবিলে। শেফস টেবিলে আমরা ফুড অর্ডার করে দিয়েছি। প্রত্যেকটা ফুড আজকে ইয়াম্মি ছিল। এটা ছিল পর্ন, তারপরে চিকেন পপসি ছিল, তারপরে সুশি ছিল, সুশিটাও খুব মজা লেগেছে। তারপরে অনেক কিছু, অনেক মানে যে যে ফুডগুলোই আজকে খেয়েছি প্রত্যেকটা ফুডই খুবই ভালো ছিল এবং এ গ্রেড ছিল। তো পরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এই যে কফি খাচ্ছি। তো আজকে ছোট্ট একটা ব্লগই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যে যেখান থেকে ব্লগটি দেখলেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।